গাইস, আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমরা জানো বাইরে প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। হ্যাঁ, তাই সবাই আজকে সবাই দেখছো ডিম ভাজা মাছ ভাজা করছে। আর আজকে আমি স্পেশাল করব রুই মাছের কাতলা মাছের কাতলা মাছের মাথা ভাজা এই রোদের তাপে। হ্যাঁ, প্রখর রোদের তাপে দেখতেই পাচ্ছ।
দাগা।
হ্যাঁ, রিক রেডি হয়ে গেছে সসপ্যান আর ইসে নিয়ে, তেল নিয়ে। তা দেখা যাক রিক, চলো তাহলে। বাইরে বিশাল তাপ, দেখতেই পাচ্ছ রোদের কি তেজ। আজ আজকে আমার এই রোদের তেজেই করবো কাতলা মাছের মাথা ভাজা।
চলো তুমিও যাও।
দেখা যাক হয় কি না।
মাটা না দাগা দাগা।
কটা রোদে গরম হচ্ছে, কিছুক্ষণ হয়ে যাক তারপর তেল দেওয়া হবে।
তেল দেবো।
একটু রোদ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে রিক তেল দিয়ে দিল। গরম রিক, গরম হয়ে গেছে।
হ্যাঁ, গরমটা হবে তো।
প্রায় তেতাল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমার আজকে ভাজবো কাতলা মাছের মাথা ভাজা। দেখতেই পাচ্ছ। দেখা যাক, সবাই তো মাছ ভাজছে, ডিমের অমলেট করছে, আর আমরা আজকে কাতলা মাছের মাথা ভাজবো। দেখা যাক হয় কিনা।
একটু তেল দেবো,
একটু তেল দে।
দাঁড়াও,
বাইরে বিশাল তাপ।
গা পা জ্বলছে।
হ্যাঁ গাইস, দেখতেই পাচ্ছ রিক মাছ নিয়ে চলে এসছে, মাছ আর হলুদ।
মাছটা নিয়ে এসেছি, হালকা একটু হলুদ মাখিয়েছি,
এবার দেখা যাক গরম হয়েছে কিনা, দেখতে পারবো। হ্যাঁ, তাওয়াটা ওইখানেই আছে, দেখতেই পাচ্ছ।
হালকা মনে তো হচ্ছে গরম হয়েছে, একটু নুন হলুদ মাখিনি,
এবার মাখিয়ে নিয়ে হালকা করে, হ্যাঁ নুন হলুদ মাখিয়ে নিচ্ছে। আমি একটু, বাবা কি গরম, ওরে বাবা, তাড়াতাড়ি মাখা দিয়ে, দেখতেই পাচ্ছ।
অনেক পুরো গরমই আছে।
এবার দিয়ে দে, গরম হচ্ছে হয় কিনা দেখি, দেখা যাক দেখা যাক।
দাঁড়াও দাঁড়াও,
ওরে বাবা, দেখতেই পাচ্ছ গাইস, হালকা হালকা হয়েছে, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ।
হালকা হালকা হচ্ছে।
ওই দেখো, দেখি দেখি দেখি, দেখতেই পাচ্ছ গাইস, গরম প্রখর রোদে কাতলা মাছের মাথা ভাজা হচ্ছে। বাবা হয়েছে, আস্তে হয়েছে, আস্তে হয়েছে, দেখলি ওরে বাবা হচ্ছে, দেখেছো, দেখতেই পাচ্ছ।
তেলটা দাও, তেলটা দাও, তেলটা দাও, তেল চিটছে।
উল্টে দে, উল্টে দে, উল্টে দে, উল্টে দে,
দাঁড়াও, হোক আগে,
উল্টে দে। ওই দেখ গাইস, হয়েছে, হয়েছে গাইস, দেখতেই পাচ্ছ। আবার উল্টে দে।
দাঁড়াও, হোক একটু।
হুম, দেখতেই পাচ্ছ কাতলা মাছের মাথা ভাজা কিরকম রোদের তেজের মাছ ভাজা হচ্ছে।
হলুদ মাখানো বলে তাতে একটু হয়ে যাচ্ছে মনে হয়।
প্রখর রোদের তাপে কাতলা মাছের মাথা ভাজা হচ্ছে। উল্টে দে, উল্টে দে। ওই দেখো গাইস,
দেখা যাচ্ছে।
রিক ছাকা খাচ্ছে গরম।
রিক অলরেডি মাছ ভাজছে, মাছ প্রায় কমপ্লিট। দেখতেই পাচ্ছ রোদ, প্রখর রোদ উঠতেছে। রিক তাহলে ভাজা হচ্ছে?
হ্যাঁ, আগের দিন ডিম ভাজা, আজকে মাছ ভাজা,
হ্যাঁ, আগের দিন ডিম ভাজা হয়েছে।
কোন দিন মানুষ ভাজা। এত গরম,
যা রোদের তেজ, এই রোদের তেজে আমরা করছি, তাকানো যাচ্ছে না। আর সঙ্গে কে দেখছে দেখো, মাছ ভাজা ডিম ভাজা দেখছে, চলে গেল। তাহলে দেখা যাক। হ্যাঁ গাইস, দেখতেই পাচ্ছ পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে।
ওপর দিকটা পুরো ভাজা, এখনো হয়নি।
এই প্রখর রোদের তেজে হচ্ছে হচ্ছে আস্তে আস্তে হচ্ছে, এইটুকুই যথেষ্ট, আর কত।
ওপরটা ভাজা হয়ে গেছে, ভেতর দিকটা একটু বাকি আছে।
সবাই ডিম ভাজছে, মাছ ভাজছে, আমরা কাতলা মাছের মাথা ভাজলাম, দেখতেই পেলে তোমরা। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দিও। তাহলে খাওয়াটা দেখাতে হবে না, খাওয়া লোভ লেগে যাবে তাহলে সবার।
দেখাবে না?
ঠিক আছে, টাটা গাইস, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দিচ্ছে।
টাটা।